তোমার এত ভালোবাসা বলো আমি কোথায় রাখি, বুকের খাঁচায় বন্দি থেকো ওগো অবুঝ পাখি। হ্যাঁ প্রিয় দর্শক, আমি আপনাদের খাঁচায় বন্দি থাকতে চাই। আপনাদের সবার সহযোগিতা ও ভালোবাসায় আজকে নিজের জেলার গণ্ডি পেরিয়ে বর্তমানে আমি কোথায় এসেছি? হ্যাঁ প্রিয় দর্শক, রঙের রসে ভরপুর আমাদের বিভাগ রংপুর, আর এই রংপুর বিভাগে অবস্থিত লালমনিরহাটের লালপরি, নীলফামারীর নীলপরি। তাই তো শিল্পীরা গানের ভাষায় বলে, কন্যা নদীর ঘাটে দাঁড়ায়ও না এলো চুলে, বাতাস লাগায়ও না আমার দিলে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদেরকে বাতাস লাগাতে আজকে আমি চলে এসেছি তিস্তার পাড়ে।
আর বাউ ঘুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে।
তো লালমনিরহাটের এই অপরূপ সুন্দর তিস্তা ব্যারেজ নিয়ে থাকবে আজকের ভিডিও। এই মুহূর্তে অনলাইনের যুগে দেশে কিংবা প্রবাসে, শহর কিংবা গ্রামে কিংবা মোবাইলের স্ক্রিনে ভিডিও দেখছেন, সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ।
তিস্তা ব্যারেজ লালমনিরহাট জেলার অন্যতম একটি পর্যটন কেন্দ্র এবং সেই সাথে তিস্তা সেচ প্রকল্প হল বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত দেশের বৃহত্তম সেচ প্রকল্প। এ প্রকল্পটি নীলফামারী, রংপুর ও দিনাজপুর জেলার পাঁচ লক্ষ চল্লিশ হাজার হেক্টর জমিতে সেচ সুবিধা প্রদান করে, যা রংপুর শহর থেকে এর দূরত্ব একষট্টি কিলোমিটার ও লালমনিরহাট শহর থেকে দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার এবং নীলফামারী জেলার ডিমলা উপজেলার সীমানা থেকে এক কিলোমিটার দূরে লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার দোয়ানি নামক স্থানে তিস্তা নদীর উপর তিস্তা ব্যারেজ অবস্থিত। তিস্তা ব্যারেজ প্রকল্প নীলফামারী জেলার পাঁচটি উপজেলা সদর, জলঢাকা, সৈয়দপুর, কিশোরগঞ্জ, ডিমলা ও রংপুর জেলার চারটি উপজেলা সদর, গঙ্গাচড়া, বদরগঞ্জ, তারাগঞ্জ এবং দিনাজপুর জেলার তিনটি উপজেলা চিরিরবন্দর, পার্বতীপুর, খানসামা উপজেলা নিয়ে বিস্তৃত। তিস্তা ব্যারেজের দৈর্ঘ্য ছয়শো পনেরো মিটার, গেট চুয়াল্লিশটি, ক্যানেল হেড রেগুলেটর একশো দশ মিটার দৈর্ঘ্য, গেট আটটি। তিস্তা ব্যারেজ ও সেচ প্রকল্প নিয়ে গড়ে উঠেছে বিনোদন স্পট। তিস্তা ব্যারেজের অতুলনীয় সৌন্দর্য এবং তিস্তা ব্যারেজের উজানে বাঁধ দিয়ে ঘেরা কৃত্রিম জলরাশি, সেচ বাইপাস খাল, বনায়ন আর পাথর দিয়ে বাঁধানো পাড়, চতুর্দিকের সবুজ বেষ্টনী, ফুলবাগান, নদীর পুরাতন গতিপথ, সিল্ট ট্রাপ ইত্যাদি পর্যটক ও ভ্রমণ পিপাসু মানুষকে আকৃষ্ট করে থাকে। ব্যারেজের সম্মুখের বিশাল জলরাশি সাইবেরিয়া সহ বিভিন্ন অঞ্চল থেকে আগত অতিথি পাখিদের অবাধ বিচরণ সৃষ্টি করেছে।
এখান থেকেই শরৎ হেমন্তে বরফাচ্ছন্ন কাঞ্চনজঙ্ঘার পর্বতশৃঙ্গ দৃশ্যমান হয়। দেশের বৃহত্তম তিস্তা ব্যারেজ পরিদর্শন সহ প্রকৃতির এহেন সৌন্দর্য উপভোগের জন্য প্রতিদিন এখানে অসংখ্য দেশি বিদেশি পর্যটকদের আগমন ঘটে।
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। হ্যাঁ প্রিয় দর্শক, আপনিও আমাকে কমেন্টের মাধ্যমে চিঠি লিখতে পারেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।